শুভ সকাল দিয়েই শুরু হোক শুক্রবারের সকালটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা আজকে রুটি ছিল না, তো আজকে একটু নাস্তা করতে করতে দেরি হয়েছে। শুক্রবার এমনিই সবসময় ঘুম থেকে উঠতে দেরি, নাস্তা করতে দেরি, সব কিছু করতে দেরি। বুয়া যেহেতু দশটার দিকে আসে, সেহেতু বুয়া আসবে, তারপর রুটি বানিয়ে দিবে। বাসায় কোনো ফ্রোজেন রুটি ছিল না বা পাউরুটি ছিল না, যার জন্য বুয়ার জন্য অপেক্ষা করে সকালের নাস্তাটা সেরে ফেললাম। তারপর আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা আর খুললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে শুক্রবার যেহেতু রান্নাবান্নার কাজে নেমে পড়লাম। আজকে রান্না করব দেশি বাইলা মাছ, আপনাদের অনেকে বেলে মাছও বলে, আমরা বরিশাল্লারা বাইলা মাছ বলি, আপনারা কি বলেন জানি না, কমেন্ট করে জানাবেন কারা কি মাছ বলেন। এটা নদীর মাছ, এটা হাওরে বা চাষে হয় না। আর হচ্ছে ডিম বোনা করব, মানে রাতের জন্য ডিম, দুপুরের জন্য মাছ, অথবা দুপুরের জন্য ডিম রাতের জন্য মাছ, এরকম যে কোনোভাবে আর কি। তো এই মাছটাও হচ্ছে যেহেতু নদীর মাছ, তাজা মাছ, তাই আর ভাজাভাজির ঝামেলায় গেলাম না। একবারেই আমি যেরকম সবসময় কষিয়ে রান্না করি, আসলে আমাদের বাসায় দেখবেন সব একই টাইপের মাছ সবসময় খাওয়া হয়, যখন যেই সিজন, ইলিশ মাছ, তারপরে এই যে এখন এই সিজনটা আবার এই মাছ যখন পাওয়া যায় তখন আনা হয়। হ্যাঁ, তো আমাদের মানে আমার হাজব্যান্ড মাছ খুব পছন্দ করে। আমাদের বাসায় মুরগি কেনা হয় না বললেই চলে, গরুর গোশ কিছুটা কেনা হয় বা খাওয়া হয়, কিন্তু মুরগি একদমই কেনা হয় না। বাড়ি থেকে যতটুকু পাঠায় মুরগি আসলে আমরা ততটুকুই খাই। আর বাচ্চার জন্য যদি দেশি মুরগি পাই তাহলে কিনি। বাচ্চার জন্য একটু, বাচ্চারা তো চিকেন পছন্দ করে, তাই বাচ্চার জন্য চিকেন কিনতেই হয়। আর এই মাছটা একটু নরম নরম ধরনের, তো একটু অনেক মানে কেয়ারফুলি উল্টে দিয়েছি যাতে না ভেঙে যায়, অল্পতেই ভেঙে যায়। একটু গরম পানি অ্যাড করে দিয়েছি, মাছে বেশি একটা পানি দেওয়ার দরকার নেই, অল্পতেই এই মাছটা রান্না হয়ে যায়। একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে উঠিয়ে ফেলেছি। মাছ রান্না শেষ, মাছ রান্না শেষ। এবং মাছটা কিন্তু খেতেও বেশ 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 মজা হয়েছিল। আমার আম্মুর মতো হয় নাই, আমার আম্মু এইরকম ঝোল ঝোল রাখে না, আর একটু ভুনা মানে আর একটু পোড়া পোড়া করে। আমি আর একটু পোড়া পোড়া করলে মনে হয় আমার আর একটু ভালো লাগতো। আর হচ্ছে একটু ডিম ভুনা করেছি, আর ডিম ভুনা করেছি। সবজি তো কিছু একটা করতে হবে, সবজি করেছিলাম হচ্ছে দুন্দল, হ্যাঁ দুন্দল, দুন্দল আর ঝিঙ্গা আমি দুইটা <laughs> মিলাই ফেলাই, এই জন্য আমার একটু চিন্তা করে বলতে হয়েছে। তো এটা ছিল দুন্দল আর আলু, একটু চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। সবজি তো একটা লাগেই, আর আমার ছেলের একটু ঝোলের তরকারি লাগে, আর আমারও লাগে একটু ঝোলের তরকারি, না হলে আমরা খেতে পারি না। তো এই জন্য হচ্ছে একটু ঝোল, এটা একটু ঝোল ঝোল মাখা মাখাই রেখেছি, কারণ একটু ঝোল তো লাগবেই। হ্যাঁ, আমার রান্না শেষ, আজকে এতটুকুই ছিল রান্না।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট কমেন্ট করে তো অন্তত জানাতে পারেন আপনার ভিডিওটি সুন্দর হয়েছে বা ভালো লেগেছে, তাহলে কি হয় আরও ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হওয়া যায়। তারপরে হচ্ছে রান্না বান্না তো শেষ, খাওয়া দাওয়াও মোটামুটি শেষ। বিকালবেলা টুকটাক ফল এনেছে, ফল ছিল না বাসায়, তো ওগুলো আবার আমি গুছিয়ে রাখছিলাম। চিন্তা করলাম যে একটা ক্লিপ নিয়ে রাখি, এটাও একটা ভিডিওতে অ্যাড করে দেওয়া যাবে, ভিডিওটা আর একটু বড় হবে, বড় হলেই তো ভালো, তাই না? ভিডিওটা তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।